অ্যালোপ্যাথি চিকিৎসায় রোগীদের উপর যে ভিটামিনগুলো ব্যবহার করি তার মধ্যে অন্যতম হলো Vitamin E, যা ফার্মেসিতে বা বাজারে vitamin e cap নামে পাওয়া যায়। আজকে ভিডিওতে আলোচনা করব ই ক্যাপ ক্যাপসুলটি খাওয়ার নিয়ম, দৈনিক আপনি কত পিস করে এই ক্যাপসুলটি খেতে পারবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এটার দাম কত, অন্যান্য সমস্যা রয়েছে কিনা, বিস্তারিত আলোচনা থাকবে আজকে ভিডিওতে। ই ক্যাপ ক্যাপসুলের প্রধান কাজ হলো আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। অনেকে রয়েছে যাদের প্রতিনিয়ত ঠান্ডা লেগে থাকে বা অন্য অন্য রোগ জীবাণু বেশি থাকে, মানে অল্প কিছু হলে আপনার শরীরে জ্বর, সর্দি, কাশ, গলা ব্যথা বা অন্য অন্য রোগ জীবাণু ঢুকে পড়ে, অথবা যাদের শরীরে ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস হওয়ার কারণে দেখা গেছে অল্পতেই কোনো কিছু রোগ জীবাণু ঢুকলে সহজে আক্রমণ করে। সেজন্য আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম, মানে শরীরে যাদের শরীরে একদম রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য আমরা ভিটামিন ই ক্যাপসুলটি লিখে থাকি। তাছাড়া গর্ভবতী মায়েদের এবং নবজাতকের ভিটামিন ইর অভাব পড়ে, সেজন্য আমরা ভিটামিন ই ক্যাপসুলটি দিয়ে থাকি। এছাড়া যাদের চুল পড়ার সমস্যা রয়েছে বা অল্পতে দেখা যায় চুল পেকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা ভিটামিন ই ক্যাপসুলটি দিয়ে থাকি। এছাড়া এই ট্যাবলেটটি যাদের চর্ম বা স্কিনের সমস্যা রয়েছে এবং কি যৌন সমস্যা রয়েছে, যৌন অক্ষমতা রয়েছে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। সুতরাং এই ট্যাবলেটটি রয়েছে আরো অনেক উপকারিতা। আমরা যারা ডাক্তার রয়েছি আমরা আরো অন্যান্য কাজে এই ক্যাপসুলটি লিখে থাকি। ই ক্যাপ ক্যাপসুলটি বা ভিটামিন ই ক্যাপসুলটি আপনি খাওয়ার নিয়ম বা সেবন বিধি হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা দৈনিক 400 মিলিগ্রাম পর্যন্ত vitamin e capsule বা ই ক্যাপ ট্যাবলেটটি খেতে পারেন। তার মানে হলো vitamin e cap ট্যাবলেটটি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হলো 200 মিলিগ্রাম, একটা হলো 400 মিলিগ্রাম। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা ইচ্ছা করলে আপনারা যারা 200 মিলিগ্রাম যে ট্যাবলেটটি সকালে এবং রাতে খাবেন, এবং 400 মিলিগ্রাম যে ট্যাবলেটটি প্রতিদিন রাতে একবেলা করে খাবেন। Vitamin e capsule 400 mg এই ট্যাবলেটটির দাম হলো প্রতি পিস 60 টাকা করে। Vitamin E বা ই ক্যাপ ক্যাপসুলটির তেমন কোনো সাইড এফেক্ট নেই, হালকা অ্যাসিডিটি সমস্যা হতে পারে, অথবা যাদের শরীরে অ্যালার্জি পরিমাণ রয়েছে বা অ্যালার্জি জনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে চুলকানির সমস্যা হতে পারে, তবে এটা সাধারণত সমস্যা হয় না। Vitamin e cap ক্যাপসুলটি সম্পর্কে যদি আপনার কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ফ্রি হয়ে উত্তর দেব।